নমস্কার, News All Times আপনাদের স্বাগত। আজ আগামী 48 ঘন্টার আবহাওয়ার সর্বশেষ ও বিস্তারিত খবর। বঙ্গোপসাগরের যে নতুন নিম্নচাপটি তৈরি হচ্ছে তার প্রভাবে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে, আবহাওয়া দপ্তর কি বলেছে এই বিষয় নিয়ে, এছাড়াও জানবো বাংলাদেশের আবহাওয়ার খবর নিয়ে বিস্তারিত। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজকের মূল বার্তা আবহাওয়া নিয়ে যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে, আজ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পশ্চিমাঞ্চলে বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। একটি ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যের দক্ষিণে এবং বাংলাদেশে আজ সারাদিন দফায় দফায় চলবে বৃষ্টিপাত। আজকে 15 জুলাই দুপুর 2টো থেকে যেটা দেখা যাচ্ছে, কলকাতা সহ হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে। কলকাতার আশেপাশের অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত বর্তমানে সক্রিয় রয়েছে, যার প্রভাবে এই বৃষ্টিপাত চলবে। উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বিহারের দক্ষিণ অংশেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি দেখা যাচ্ছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে। বিকেল 5টার দিকেও একই অবস্থা বজায় থাকবে। কলকাতা এবং তার সংলগ্ন এলাকায় বৃষ্টির দাপট লক্ষণীয় থাকবে। জল জমার সম্ভাবনা তৈরি হচ্ছে নিচু এলাকাগুলিতে। অনেক জায়গায় রাস্তাঘাট জলমগ্ন হওয়ার খবর আসছে। অন্যদিকে বাংলাদেশের ঢাকা, রাজশাহী এবং রংপুর বিভাগেও ভারী বৃষ্টি হচ্ছে। এর প্রভাবে শহরগুলিতে যানজট এবং সাধারণ জনজীবনে বিঘ্ন ঘটার সম্ভাবনা দেখা দিচ্ছে। আজ রাত 10টা পর্যন্ত বৃষ্টির দাপট কমার তেমন কোনো লক্ষণ নেই। উল্টে কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাতের তীব্রতা আরও বাড়তে পারে। বিশেষ করে যেখানে ঘূর্ণাবর্তটি সক্রিয় রয়েছে সেখানে স্থানীয়ভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টার পূর্বাভাসে যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে, আগামী 16 জুলাই ভোর 4টে পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণ অংশে বৃষ্টির তীব্রতা কিছুটা কমতে পারে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলবে। বাংলাদেশের ঢাকা ও আশেপাশের এলাকায় হালকা বৃষ্টি থাকবে। একটি সুস্পষ্ট নিম্নচাপ পূর্ব উত্তরপ্রদেশের উপর অবস্থান করছে, যা ধীরে ধীরে পূর্ব দিকে সরতে পারে এবং এর প্রভাবে আগামী 24 থেকে 48 ঘন্টায় বৃষ্টিপাত বাড়বে। আগামীকাল সকাল 7টা নাগাদ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ অন্যান্য জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। বাংলাদেশের পূর্বাঞ্চলে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। চট্টগ্রাম এবং কক্সবাজারের উপকূলীয় অঞ্চলে জলোচ্ছ্বাসের সম্ভাবনা দেখা যাচ্ছে। দুপুর 12টা নাগাদ এই নিম্নচাপের প্রভাব আরও সুস্পষ্ট হবে। পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বিশেষ করে উড়িষ্যা উপকূল সংলগ্ন অঞ্চলে নিম্নচাপটি শক্তিশালী হতে পারে। বর্তমানে বাতাসের গতিপথ দেখে মনে হচ্ছে বঙ্গোপসাগরের দিক থেকে জলীয় বাষ্প ঢুকছে, যা আগামী 24 থেকে 48 ঘন্টায় বৃষ্টির পরিমাণ বাড়াতে সাহায্য করবে। 16 জুলাই বিকেল 5টা পর্যন্ত পরিস্থিতি প্রায় একই রকম থাকবে। মধ্য ভারতের নিম্নচাপটি শক্তিশালী হলে দক্ষিণবঙ্গে আরও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 16 জুলাই রাত 9টা নাগাদ নিম্নচাপটি উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকে সরে যেতে পারে, তবে এর রেশ ধরে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত কিন্তু চলবে। বিক্ষিপ্তভাবে এই বৃষ্টিপাত জারি থাকবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের মতো পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারী বৃষ্টিপাতের কারণে নিচু এলাকাগুলিতে জল জমার সম্ভাবনা প্রবল রয়েছে। শহরাঞ্চলে যানজট বৃদ্ধি পেতে পারে, তাই নাগরিকদের প্রয়োজন ছাড়া বাইরে না বেরোনোর অনুরোধ করা হচ্ছে। বজ্রপাত সহ বৃষ্টি হওয়াতে বজ্রপাতের সময় নিরাপদ আশ্রয়ে থাকুন। খোলা জায়গায় বিদ্যুতের খুঁটির নিচে বা গাছের নিচে দাঁড়াবেন না। রাস্তায় বের হলে সাবধানে গাড়ি চালাবেন, কারণ বৃষ্টির কারণে রাস্তা পিচ্ছিল হতে পারে এবং দৃশ্যমান্যতা কমতে পারে। আবহাওয়া দফতরের তরফে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। যারা এই মুহূর্তে সমুদ্রে আছেন তাদের দ্রুত উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। কৃষক ভাইদের জন্য বিশেষ বার্তা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। এই বৃষ্টির কারণে যদি কোনো ফসলের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন। জল নিকাশির ব্যবস্থা মজবুত করুন। ভারী বৃষ্টি এবং বজ্রপাতের কারণে বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন ঘটতে পারে। আপনাদের বিদ্যুৎ সংযোগ সুরক্ষিত রাখুন এবং বিদ্যুৎ চলে গেলে মোমবাতি বা টর্চলাইট প্রস্তুত রাখুন। বিশুদ্ধ পানীয় জলের সরবরাহ নিশ্চিত করুন। প্রয়োজন হলে জল ফুটিয়ে পান করুন। আকস্মিক দুর্যোগের জন্য প্রস্তুত থাকুন। আপনার পরিবারের জন্য শুকনো খাবার, প্রাথমিক চিকিৎসার কিট এবং প্রয়োজনীয় ঔষধপত্র মজুত রাখুন। যে কোনো জরুরি পরিস্থিতিতে স্থানীয় প্রশাসন বা দুর্যোগ মোকাবিলা হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন।
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অনেক সময় ভুল তথ্য বা গুজব ছড়াতে পারে। কোনো খবর যাচাই না করে বিশ্বাস করবেন না বা শেয়ার করবেন না। শুধুমাত্র সরকারি সূত্র বা বিশ্বস্ত সংবাদ মাধ্যম থেকে তথ্য সংগ্রহ করুন। বৃষ্টির কারণে মশাবাহিত রোগের প্রকোপ বাড়তে পারে। মশা নিধনে প্রয়োজনীয় পদক্ষেপ নিন এবং আপনার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। শিশুদের প্রতি বিশেষ নজর রাখুন, যাতে তারা জল জমা স্থানে খেলাধুলো না করে। এছাড়াও বলি, একটি মজবুত ছাতা আকস্মিক ভারী বর্ষণ থেকে নিজেকে সম্পূর্ণ শুষ্ক রাখতে এর কোনো বিকল্প নেই। যারা দীর্ঘ সময় বাইরে থাকেন বা বাইক চালান, তাদের জন্য একটি ভালো রেইনকোট অপরিহার্য। জলমগ্ন রাস্তাঘাটে আপনার পা শুষ্ক ও সুরক্ষিত রাখতে জলরোধী জুতো বা জুতোর কভার ব্যবহার করুন। আর আপনার সবচেয়ে মূল্যবান সঙ্গী আপনার মোবাইল ফোনটিকে বৃষ্টির হাত থেকে বাঁচাতে একটি মোবাইল রেইন কভার বা জলরোধী পাউচ ব্যবহার করা বুদ্ধিমানের কাজ। আপনার সুবিধার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে আমরা কিছু নির্বাচিত পণ্যের লিংক দিয়ে রাখছি। সেখান থেকে ক্লিক করে আপনি বিস্তারিত জানতে পারবেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী পণ্যটি বেছে নিতে পারবেন। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনারা আপনার এলাকার বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কমেন্টটি বক্সে কমেন্ট করে জানান। আপনি কোন জেলা থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন এবং সেখানে বৃষ্টি, ঝড় এবং অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগের প্রভাব কেমন তা আমাদের জানান। আপনার এই তথ্য আমাদের জন্য সহায়ক হতে পারে, কারণ প্রকৃতি কখন তার রূপ বদলায় তা বলা কঠিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার এলাকার আবহাওয়ার খবর জানান এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে কোনো গুরুত্বপূর্ণ খবর মিস না হয়।